গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চার দিন ধরে তো বৃষ্টি চলছে, দেখো সব ভেজা জামা কাপড়, স্কুল ড্রেস। আয়ুষের বুধবার থেকে তো হাফ ইয়ারলি এক্সাম, তো বৃষ্টি হচ্ছে। এখন আয়ুষের চুল বড় হয়ে গেছে, সঞ্চিতা গেল আয়ুষকে চুল কাটাতে, আর আমি সব কাটাকুটি করলাম নিরামিষ। কালকে তো চিকেন হয়েছিল, আর আজকে হচ্ছে নিরামিষ। এখন আলু ভাজা আর সব কিছু দিয়ে পাঁচ মিশালি তরকারি। আমি একটুখানি এখন রান্নাটা করছি, বসিয়েছি। ছোটো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, দেখে নাও, সাথে থাকো। এখানে সব পাঁচ মিশালির তরকারি আমি কেটে রেখেছি, আর এখানে আলু ভাজা করবো আয়ুষের জন্য। দেখো তো চলো। সো ফ্রেন্ড, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে নিরামিষ তরকারি, বোন গেছে আয়ুষকে নিয়ে চুল কাটাতে, আর দেখতেই পাচ্ছ আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের এই কড়াইটা খুব কালো হয়ে গেছে, এই কড়াইটা বোন বলেছে চেঞ্জ করে দেবে, যেহেতু নতুন কড়াই কেনা হয়েছে। আর ওই কড়াইটা অনেকটা বড়, তো অত বড় কড়াইতে আজকে রান্নার প্রয়োজন নেই, এই জন্য এই কড়াইটাতে রান্না হলো। প্রথমেই বলে নিই, কড়াই নিয়ে কোনো কথা বলো না, কড়াই পরিষ্কার, কিন্তু কড়াইটা যেহেতু অনেক বছর পুরনো কড়াই, মায়ের স্মৃতি ছিল, তো একটা কড়াই বিক্রি করা দেওয়া হয়েছে, আর এই কড়াইটা রয়েছে। তো এইটাকে বোন বলেছে আবারও ঝকঝকে করবে, শুধু সময় পাচ্ছে না বলে। আর দেখো অন্য মানুষ আর আমার নিজেদের মতন কাজের মতন সেইভাবে তো কেউ করে না। তো আমি এখানে নিরামিষ তরকারিটা করছি। আরও ভেবেছি সকাল থেকে এত বৃষ্টি, মাছ আসেনি, কী রান্না করবো। তারপরে পাড়ার দোকান থেকে আমি ডিম নিয়ে এসেছি, আমি ডিম কষা করবো। তারপর দেখছি একটা মাছ আলা এসছে, মাছ আবার ওখান থেকে একটুখানি আমি আবার একটা ভোলা মাছ নিলাম, কেন রান্নালে কী খাওয়া হবে, বাবা এরা মাছ ছাড়া খেতে পারে না। তো দেখো এখানে আমি ডিম আর মাছ এই দুটোই এখন রান্না করব। আর মশলা একবারে করে নিয়েছি। আজকে মাছটাও আমি পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েই করব, আর হচ্ছে ডিম কষাটাও করব একদম কষা কষা। আর এখন ছোটো ছোটো ভিডিও আসছে কয়দিন ধরে, যেহেতু আমি এখন এখন খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। আর আগের দিনও ফিরে যাও না, এত বৃষ্টি, বৃষ্টিতে আমি বেরোতেই পারছি না। আমার যেটা আমার ব্যবসা, যেটা আমাকে যেতে হয়, সেই যাওয়াটা যদি আমি যেতে না পারি তাহলে তো মনটা আমার খুব খারাপ হয়ে যাচ্ছে। কেন আজকে তিন চার দিন ধরে আমি বেরোতে পারছি না। সবাই ডাকছে যে স্বাগতা তুমি কোথায় কোথায়। এবার আমি আমি যে জিনিসটা নিয়ে বেরোবো সেটা জল লেগে গেলে তো আমার প্রবলেম হয়ে যাবে, কেন আমার এত দামের জিনিস, ঠিক আছে। আর আমার এই শাড়ি, আমি যেখান থেকে শাড়ি কালেকশানগুলো এনেছি বা যেখানে আমার শাড়িগুলো, আমার শান্তিপুরের আর আমার চাকদার কোনো শাড়ি না এগুলো, এগুলো পুরোপুরি আমার বড় বাজারের বড় আউটলেটের শাড়ি, ওখান থেকে আমার মাল আসে, আর পুরো বাইরের মাল। আর এত সুন্দর, এত গর্জিয়াস, আর এত মানে আমার সত্যি বলছি খুব যত্ন সহকারে শাড়িগুলোকে আমার বেচতে হয়। আর সবাই যেহেতু শাড়ি আমার সামনে আমাকে খুলে দেখে নেয়, কেন আমি অনলাইনে যে শাড়ি তো মানে যারা কিনছে বা অফলাইনে যারা কিনছে তাদের অনেক তফাৎ থাকে। অফলাইনের জিনিস পুরোই আলাদা, অনলাইনের জিনিসও ভালো হয়, বলছি না খারাপ, কিন্তু ওটা আবার এক্সচেঞ্জ করলে করতে হবে, কিন্তু কখনো কখনো খারাপ চলে আসে। তো তারপরে দেখো রান্না করছি। আজকে তো আমার বেরোনো আছে, আজকে যত বৃষ্টি হোক আজকে আমাকে বেরোতেই হবে, কারণ আজকে আমার মালের অর্ডার রয়েছে, সেগুলো দিতে হবে। আর তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট ছোট্ট ভিডিও। আমার মানে এই বৃষ্টিতে পুরো একদম পচিয়ে দিয়েছে, কিন্তু আমি একটু ভালো আছি। বৃষ্টি হলে আমার স্কিনের যে প্রবলেমটা হয়ে গেছে এইবার গরমে, এই যে মারাত্মক গরম, মারাত্মক গরম থেকে আমি একটু ভালো আছি, কেন বৃষ্টিটা হলে আমার শরীরটা ভালো থাকছে। আজকে আমি যেহেতু রান্না এতগুলো পদ আমি রান্না করলাম কেটে কুটে, যদি এটা রোদ হতো আমি পারতাম না, আমার বোনকে রান্না করতে হতো। তো তোমাদের সাথেও শেয়ার করছি ছোট্ট একটা ভিডিও। আর তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলি, রান্নাগুলো একটুখানি সাদা সাদা কেন হচ্ছে, কাঁচা লঙ্কা পুরো পিওর সবুজ লঙ্কা রান্না। কেন আমি কদিন এখনও শুকনো লঙ্কা খাচ্ছি না আমরা। আমি বোনকে বলেছি বোন আমি শুকনো লঙ্কা খাবো না, এখন কদিন কাঁচা লঙ্কা, তার জন্য কাঁচা লঙ্কা রান্না। কিন্তু কাঁচা লঙ্কার রান্নার একটা দারুণ স্বাদ ওঠে। হ্যাঁ, না খেলে বিশ্বাস করবে না যারা না খায়। আমি পারি খেতে, কিন্তু যে মাঝে মাঝে বাবা। তো দেখো এখানে ডিম মাছের কষাটা করছি। তো ভোলা মাছটা নিলাম বাড়িতে, খুব ভালো ছিল, একদম কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, মানে এত ভালো ফ্রেশ, কি বলবো বন্ধুরা, খুব ভালো। মানে ডিম ডিমের মশলাটা দিয়ে করলাম মাছটা। আর ভেবেছিলাম যেহেতু আমাদের আদা আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মাছ হয় না, আমাদের অ্যাকচুয়ালি আদা জিরা বাটা দিয়ে হয়, কিন্তু একটু করলাম ভোলা মাছ, জাস্ট ওয়াও লেগেছে, মানে লোটে মাছের মতন লাগছিলো খেতে। আর ভোলাটা না পুরো ভেটকি মাছের মতন ছিল, তো দেখতেই পাচ্ছ। আর আমি এখানে মাছের ঝোলটা করে নিয়েছি। আর আমি কি বলবো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলছি, এখন খুব ব্যস্ততা রয়েছি, কিন্তু পুজোর সময় এরম বৃষ্টি যেন না হয় পুজোর সময়, তাহলে আমার খুব ইচ্ছা আছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, অনেক জায়গায় যাওয়ার, সে প্ল্যানিংগুলো যেন ভেস্তে না যায় এটাই বলি। তো ফাইনালি আমার কমপ্লিট রান্না। দেখো মাছের কালিয়াটা ঠিক এরম হয়েছিল, এটাও বলতে পারো ভোলা মাছ কষা, একদম শুকনো। তারপরে দেখো আমার বোন আমাকে একটু খেতে দিয়ে দিল, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। আমি একটু খেয়ে নিলাম নিরামিষ তরকারি মাছ দিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথাই বলবো, সবাই খুব খুব সাবধানে থেকো, কেন দিনকালের অবস্থা কিন্তু খুব খারাপ। তো চলো এই বলে ভিডিওটা কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে তখন।